রাজ্য জুড়ে বইছে উত্তুরে হাওয়া, জাঁকিয়ে পড়তে চলেছে শীত। আর এই শীতের সকালে বেড়ানো মানেই মনে পড়ে যায় দীঘার কথা। সেই দীঘার মূল আকর্ষণ হলো সমুদ্র সৈকত। সমুদ্রে আনন্দ করার পাশাপাশি পর্যটকরা শীতের সকালে দীঘার পাশে মেরিন ড্রাইভ রাস্তায় দেখতে পাবে প্রচুর পরিমাণে বিদেশি পাখি। তাদের সুন্দর কলরব এক অন্য অনুভূতি সৃষ্টি করে পর্যটকদের মনে। এরই মধ্যে আগত পরিযায়ী পাখি বাঁচানো এবং তাদের রক্ষণাবেক্ষণের জন্য পুরোপুরি দায়িত্ব গ্রহণ করেছেন রামনগর এক নম্বর ব্লক। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার কি প্রতিক্রিয়া দিলেন দেখুন।
শান্তির জায়গা বা পরিবেশ দূষিত নয়, ওই জায়গাটা বেশি করে আশ্রয় নেওয়ার চেষ্টা করে। তাই সেই যে আশ্রয় নেওয়ার চেষ্টা করাকে যাতে আমরা সাফল্য আরও বেশি আনতে পারি, তার জন্য কিন্তু পরিবেশের উপরে আমরা অনেক গুরুত্ব, পঞ্চায়েত সমিতি কেন, ব্লক প্রশাসন কেন, আমাদের দীঘা সংগ্রহ উন্নয়ন পর্ষদ কেন, প্রশাসনিক লেভেল কেন, সর্বস্তরে এবং গ্রাম পঞ্চায়েত সর্বদিক দিয়ে আমরা চেষ্টা করছি পরিবেশটাকে সুন্দর রাখার জন্য। পরিযায়ী পাখি থেকে যারা বেড়াতে আসছেন তাদের যাতে আরও বেশি আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য আমরা প্রচেষ্টা গ্রহণ করছি।
দীঘা থেকে অংশুমান পণ্ডা রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pram, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে, মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।